প্রথম কথা, দেশের অবস্থা ভালো না, BJP বিষ ছড়াচ্ছে, আগুন ছড়াচ্ছে, দেশ ছারখার হয়ে যাবে এই BJP চললে। এই BJP গরিব মানুষের ডাল রুটি নিয়ে টান দিয়েছে। আমরা দিল্লিতে একটা বিকল্প সরকার করতে চাই, তার মূল কথা হবে বিকল্প নীতি। বিকল্প নীতি মানে কে প্রধানমন্ত্রী হবে সেটা আমাদের বড় চিন্তা না। আমাদের চিন্তা দিল্লির সরকার সবার জন্য রেশন ব্যবস্থা করবে কিনা, সস্তায় রেশন, এপিএল বিপিএল না, সবার জন্য রেশন, এই হচ্ছে নীতি। দিল্লির সরকার ডিজেল পেট্রোলের দাম নিজেরা ঠিক করবে, বাজারে ছাড়বে না। গরিব মানুষ না পারলে দাম বাড়াবে না, এই নীতি। দিল্লির সরকার গ্রামের গরিবকে জমি দেবে, এই নীতি। দিল্লির সরকার ব্যাংক এলআইসি বেচে দেবে না, এই নীতি। আমাদের কয়লা খনি বেচে দেবে না, এই নীতি। এই সব নীতি নিয়েই দিল্লিতে আমাদের বিকল্প সরকারের চেষ্টা চালিয়ে যেতে হবে, এই BJP কে সরাতে হবে। তাই এই মিটিং থেকে আমাদের প্রথম আওয়াজ, BJP হটাও দেশ বাঁচাও। আমি বলবো BJP হটাও, আপনারা বলবেন দেশ বাঁচাও। BJP হটাও। আমাদের রাজ্যের অবস্থা ভয়ঙ্কর, একটা সর্বনাশের কিনারায় গিয়ে দাঁড় করিয়েছে এই সরকার এই রাজ্যকে। এ রাজ্য এখন দেউলিয়া, মানুষের ভবিষ্যৎ নেই, যুবকদের ভবিষ্যৎ নেই, কলকারখানা হচ্ছে না, আত্মহত্যা আত্মহত্যা। সরকার সেই আত্মহত্যাকে নিয়ে উৎসব করছে। এই সরকার চলছে সমাজ বিরোধীদের সরকার, গোটা সরকারের চারপাশে সমাজ বিরোধীরা রয়েছে, তাদের সরকার এটা, এ চলতে পারে না। তাই আমাদের আওয়াজ, তৃণমূল হটাও বাংলা বাঁচাও। আমি বলবো তৃণমূল হটাও, আপনারা বলবেন বাংলা বাঁচাও। তৃণমূল হটাও।
আপনারা ফিরে যাবেন এইটা মনে রেখে, সামনে লড়াই, বড় লড়াই আসছে, নির্বাচনের লড়াই। তাই আমি ডাক দেবো, সামনে লড়াই তৈরি হও। আমি বলবো সামনে লড়াই, আপনারা বলবেন তৈরি হও। সামনে লড়াই, সামনে লড়াই। এ লড়াই লড়তে হবে, শুধু নয়, লড়তে তো হবেই, এ লড়াই লড়তে হবে, এ লড়াই জিততে হবে।